আজ আমি আপনাদের সাথে আমার আম্মুর একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর অনেকেই কিন্তু এই রেসিপিটা অনেক অন্য অন্যভাবে করে, বাট আমার কাছে এইভাবে করলে অনেক বেশি ভালো লাগে আর খাইতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো চলেন ভিডিওটা আরম্ভ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ইদানিং আমি এইরকম কোনো ভিডিও দিতে পারতেছি না, কজ ক্ষেতের কাজে একটু যাইতে হয়, ক্ষেতের কাজ করতে হয়, যার জন্য ভিডিও এডিটিংয়ের সময় হয় না। আর যদিও সময় পাই একটু, তাহলে কিন্তু রেস্ট নেই। আর যেহেতু এখন রোজার দিন, শরীরে ওইরকম এনার্জি নাই ভাই। সো এই যে চলুন এখন রেসিপিটাতে যাওয়া যাক। এইখানে আমি গাজর নিছি, গাজরের এই যে উপরের খোসাগুলো, এইগুলো আমি সুন্দরভাবে সাফা করে নিছি। তারপরে এই যে এইখানে আমি ইয়া করে নিতেছি, এগুলো কুচি করে নিতেছি সুন্দরভাবে। অনেকেই কিন্তু এই রেসিপিটা ইয়া মানে সিদ্ধ করে, সিদ্ধ করার পরে ওইভাবে ম্যাশ করে দিয়ে করে, কিন্তু আমার কাছে এইরকমভাবে সুন্দরভাবে ছোট ছোট একদম পাতলা পাতলা করে কুচি করে নিয়ে এই মেশিনটা দিয়ে কুচি করে নেবেন। কুচি করে নেওয়ার পরে ধুয়ে কিন্তু নিছি, আগে কুচি করে ধুবেন না। তারপরে এই যে কড়াইটাতে একটুখানি তেল দিয়ে দিছি। আর এইটা নতুন কড়াই, এইটা কিন্তু আমি চুলার মধ্যে দিতেই চাইতেছিলাম না, কিন্তু মা বলল, জোর জবরদস্তি মা এই কড়াইটাই দিতে বললো, কারণ সব কড়াইগুলো মানে ভরা ছিল, মানে সব রান্না বান্না তো রোজার দিনে তো জানেন কত রান্না বান্না থাকে। তো এই নতুনটাই বাইর করতে বলছে। আর চুলার মধ্যে যে এত কালি হইতেছিল, আমার তো প্রচুর খারাপ লাগতেছিল অবশ্য। তারপরে মা তো একদম সুন্দরভাবে পরিষ্কার করে রেখে দিছে। আর এই যে এইখানে তেলটা দিছি, তেলটা গরম হওয়ার জন্য দিছি, বেশি পরিমাণে তেল দিবেন না, আমি যেটুকু দিছি ওরকম দিবেন। আর ঘি থাকলে কিন্তু অবশ্যই ঘি দিবেন, ঘি দেওয়া অনেক বেশি ভালো। তো তারপরে এখানে আমি যে গাজরগুলো দিয়ে দিচ্ছি, কুচি করে রাখা গাজরগুলো, এগুলো কি জানি বলে, আমি নামই জানি না ভালোভাবে, আমি কুচি করাই বললাম। তো আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন সুন্দরভাবে লেড়ে চেড়ে নিব। তারপরে একটুখানি কিন্তু সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, বেশি লবণ দিবেন না। লবণ দিয়ে আরও সুন্দরভাবে ইয়া করে নিতেছি, ভেজে নিতেছি একটু, মানে বেশি সময় না, 5-6 মিনিট এরকম ভেজে নেবেন। তারপরে এখানে পরিমাণ মতো চিনি দিতেছি। আর আপনারা চাইলে আগে দুধ দিতে পারেন, তারপরে চিনি দিতে পারেন। আমার কাছে চিনি দেওয়াটা আগে ভালো লাগলো, তাই চিনি দিয়ে দিছি। আর এখন দিয়ে দিতেছি এখানে দুধ। দুধটা অফ ক্যামেরায় দিয়ে দিছি, কারণ প্যাকেটে ছিল তো, মানে যদি আবার পড়ে যায়, যার জন্য অফ ক্যামেরায় দিছি। এখন একটু লেড়ে চেড়ে নিতেছি। আর আপনারা এখানে কিন্তু খেজুর, কিশমিশ, বাদাম, কাজু বাদাম, আলমন্ড, যত ধরনের ই আছে সব কিছু দিতে পারেন। ওইগুলা দিলে আরও খাইতে বেশি অনেক মজা হয়। কিন্তু আমাদের বাসায় অত কিছু ছিল না, মানে সব কিছুই কিন্তু সব সময় থাকে না। খেজুর ছিল, খেজুর মেবি দিয়ে দিছি নাকি, আপনারা সামনে আগে দেখতে পারবেন যদি কন্টিনিউ করেন ভিডিওটা। এইগুলা হচ্ছে ইয়া পামকিন সিড, মানে এইগুলা হচ্ছে কি জানি বলে, মিষ্টি কুমড়োর বিচি, এগুলা কিন্তু দোকান থেকে কিনে আনা, বাসারগুলা না, এগুলা অনলাইন থেকে পাওয়া যায়। এগুলা নাকি অনেক ভালো শরীরের জন্য, তাই আমার ভাইয়া অর্ডার করে দিছে। আমরা কিন্তু সবাই ভালো লাগে আসলে, এগুলা খাইতে অনেক মজা, আলমন্ডের মতো লাগে, বাদামের মতো লাগে খাইতে। ওইগুলা দিছি, তারপরে কয়েকটা খেজুর ভেঙে দিলাম, দিয়ে ভালোভাবে একটু বেশি লাড়বো না, একটু একটু লেড়ে নেব যাতে মানে পড়ে না যায়, এইভাবে লাড়বো। তারপরে কিন্তু বেশি ইয়াও করবো না, এইগুলো আমি একদম যে শুকায়া নিব ওইরকমও করবো না, ওইরকম শুকায়া নিলে খাইতে ভালো লাগে না আমার কাছে। আপনারা জানি কেমন করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি ভিডিওতে দেখছি অনেকেই কি করে গাজর সিদ্ধ করে নেয়, তা সিদ্ধ করে কি একটু সিদ্ধ করে নেয়, তারপরে এখানে দুধ ঢেলে দিয়ে একদম সুন্দরভাবে ম্যাশ করে নেয়। ম্যাশ করার পরে চিনি দেয়, তারপরে আবার ঘি দিয়ে ইয়া করে, ওইগুলা দেখছি। কিন্তু আমার কাছে ওইগুলো একদম ভালো লাগে না, কেন জানি একদম কীরকম জানি লাগে, ভর্তা ভর্তা টাইপের লাগে। আমার কাছে এইরকম অনেক বেশি ভালো, এগুলো দেখতেও সুন্দর সলসলে সেমাইয়ের মতো, আর খাইতেও যে এত বেশি মজা। আর মিষ্টিটা কিন্তু কম পরিমাণে দিবেন, মিষ্টি বেশি দিলে কিন্তু খাইতে অত ভালো লাগে না। আর যদি আপনাদের বাসায় খেজুরের রস থাকে, চিনির পরিবর্তে খেজুরের রসও দিতে পারেন।